আচ্ছা, কেউ কেউ কিছুদিন আগে বলছিল যে Jeet Ganguly নাকি শেষ, Jeet গাঙ্গুলির দিন চলে গেছে, Jeet Ganguly নাকি গান তৈরি করতে পারবে না, তার মধ্যে আর মিউজিক বাকি নেই, সে নাকি নতুন জেনারেশনের জন্য কিছু ক্রিয়েট করে যেতে পারবে না, তার নাকি এরা চলে গেছে, সে কামব্যাক করতে পারবে না। সন্তানের অ্যালবামটা দেখে সেটা কিন্তু একবার মনে হচ্ছে না আমার। সন্তানের নতুন গান তোমার Akashey রিলিজ করে গেছে, সেই গানটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। যারা জানেন না তাদেরকে বলে দিই, রাজ চক্রবর্তীর নতুন ছবি সন্তান, সেটা কিছুদিন বাদে মুক্তি পেতে চলেছে। তার নতুন গান বেরিয়ে গেছে তোমার Akashey, যে গানটার মিউজিক দিয়েছে Jeet Ganguly, গেয়েছে Vishal Mishra, আর গানটার লিরিক্স লিখেছে অনিন্দ্য চ্যাটার্জি। এই গানটা বস কি করেছে, এবং এই গানটা শুনে যেই জিনিসটা প্রথম আপনার মাথায় আসবে যে লেজেন্ডের কোনো এরা হয় না, লেজেন্ডরা কোনোদিন শেষ হয় না, লেজেন্ডরা সবসময় লেজেন্ডই থাকে। এবং Jeet গাঙ্গুলিও পারে আজকেকার মিউজিক ডাইরেক্টরদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে গান তৈরি করতে, তার মধ্যে সেই পোটেনশিয়াল আছে। কারণ একটা টাইমে বাংলা সিনেমাকে গান দিয়ে Jeet Ganguly বাঁচিয়ে এসেছিল, এটা আপনি মানুন আর না মানুন, এটা একদম সত্যি কথা। এবং Jeet গাঙ্গুলির এরা যে শেষ হয়নি সেটা আপনি বুঝতে পারবেন, ওই পুরোনো ভাইবটা, ওই Jeet Ganguly ভাইবটা এই গানটার মধ্যে আছে। কি কি ভালো আছে গানটায় বলি। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে এর লিরিক্স। লিরিক্সটা খুব সুন্দর। একটা জায়গায় একটা পোর্শনে বলছে, কেউ মিছিমিছি দিন গোনে, কেউ মিছিমিছি রাত জাগে, আসবে না সেটি কখনো, তবু জেগে থাকা ভালো লাগে। এই লাইনটা এত এক্সপ্রেসিভ না, এত মোমেন্ট এক্সপ্রেস করছে এই লাইনটা, গায়ে কাটা দিয়ে ওঠে এই লাইনটা শুনলে। এবং লিরিক্স প্রতিটা জায়গায় ভালো, অনিন্দ্য চ্যাটার্জি লিরিক্স লিখেছে এবং throughout the song lyrics এত ভালোভাবে ওয়ার্ক করে, আমার খুব ভালো লেগেছে। তার সঙ্গে মিউজিক, Jeet গাঙ্গুলির মিউজিক নিয়ে আর কি বলবো, এরকম সোলফুল মিউজিক, স্লো মিউজিক যেটা শুনতে ভালো লাগে। Jeet Ganguly এ ধরনের মিউজিক আগে ক্রিয়েট করে এসছে, এটা তার জন্য নতুন কিছু নয়। এবং এত দিন ধরে গান বানাচ্ছে যে সব জনরাই হয়তো সে মানে করে ফেলেছে, মানে পপ বলুন, তারপরে কোনো মানে ফাস্ট মিউজিক বলুন, slow music, sad song, গানের মধ্যে যত জনরা হয় সব কিছু Jeet Ganguly করে ফেলেছে, এতদিন ধরে গান বানাচ্ছে। এবং Jeet Ganguly মিউজিকটা অসাধারণ ক্রিয়েট করেছে। আপনি হেডফোনে, ভালো হেডফোনে ভালো করে শুনুন গানটা, আপনি গানটা ফিল করতে পারবেন। এবং গানটা যখন আপনি মানে ফিল করবেন কানে শুনে, তার থেকেও বেশি আপনি ফিল করবেন গানটা চোখে দেখলে, কারণ গানটার পিকচারাইজেশন এত ভালো হয়েছে। রাজ চক্রবর্তী খুব ভালোভাবে গানটাকে শ্যুট করেছে। আর আপনি দেখবেন রাজ চক্রবর্তী ক্যারিয়ারে গান খুব ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে। তার মুভিতে যাই হোক না কেন মুভি, গান সবসময় ভালো থাকে। বাবলির অ্যালবাম আমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করেছে ঠিকই, আমার ভালো লাগেনি পার্সোনালি, বাট এই অ্যালবামটা শুনে মনে হচ্ছে এটা আবার রাজ চক্রবর্তীর অ্যালবাম, রাজ চক্রবর্তীর সিনেমার আমরা গান শুনছি, যেই গানটা ভালো লাগে, যেই গানটা শুনে মনে হচ্ছে হ্যাঁ রাজ চক্রবর্তীর ছবি আসছে, যেখানে গান আমরা ভালো শুনতে পাবো, এরকম গান যেই গানগুলো বহুদিন লোক শুনবে, সেটা ভালো লাগছে। এখানে রাজ চক্রবর্তী যেভাবে পিকচারাইজেশন করেছে গানটা ভালো। মিঠুন চক্রবর্তী এবং অনুসূয়া ম্যামের যে কেমিস্ট্রি এখানে সেটা ওয়ার্ক করছে। মিঠুন চক্রবর্তী অনুসূয়া ম্যামের একটা ইয়াং এজ দেখানো হয়েছে, কিন্তু সেটা এমন নয় যে যেটা দেখে হাসি পাচ্ছে। যতটা তাদেরকে ইয়াং করা যায়, বয়স তো হয়েছে, যতটা ইয়াং করা যায় ততটাই করা হয়েছে যাতে লোকে দেখে ভালো লাগে।
সেই জিনিসটা বেশ ভালো লাগছে। বিশাল মিশ্রাকে দিয়ে গাওয়ানো হয়েছে, বলিউড থেকে আবার একটা সিঙ্গার তুলে এনেছে। এবং এটা নতুন তো কিছু নয়, Jeet Ganguly এর আগেও বহুবার করেছে। তার বেস্ট এক্সাম্পল হচ্ছে সোনু নিগম। Jeet Ganguly আর সোনু নিগম এই জড়িটা আমাদের কাছে কত ভালো গান উপহার দিয়েছে, এখন বলতে থাকলে ভিডিও শেষ হয়ে যাবে। বিশাল মিশ্রা গানটা গেয়েছে, হিন্দি একটা টান আছে যেটা কিন্তু ভালো লাগছে শুনতে, খুব একটা আটপাটা লাগছে না। এবং বিশাল মিশ্রা যথেষ্ট ভালো গেয়েছে, একটা সোলফুল গান। এবং বিশাল মিশ্রার গলায় কতটা সোল আছে ওটা আমরা জানি, তার প্রতিটা গানে সে জান দিয়ে দেয়। বিশাল মিশ্রা এই গানটাও খুব ভালো গেয়েছে। এই গানটা পিকচারাইজেশন ওয়াইজ বলুন, মিউজিক ওয়াইজ, লিরিক্স ওয়াইজ, এর সিঙ্গিং ওয়াইজ, প্রত্যেকটা জিনিস এই গানটার এতটা ভালো, সেই গানটা শুনলে বারবার আপনার শুনতে ইচ্ছা করবে। নতুন গান বেরিয়েছে সন্তানের, যান গিয়ে শুনে নিন। আমার গানটা খুব খুব সুন্দর লেগেছে। হলে যেই অডিয়েন্সটা এই মুভিটা দেখতে যাবে তাদের এই গানটা খুব ভালো লাগতে চলেছে। কারা কারা গানটা শুনেছেন অলরেডি কমেন্ট করে জানান। যারা শোনেননি যান এক্ষুনি গিয়ে শুনে নিন। আর যারা বলছিলেন Jeet Ganguly শেষ, তারাও গিয়ে একবার শুনেই নিন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.